স্যামসাং গ্যালাক্সি এ থার্টি, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger পাচ্ছেন। আর এটা হচ্ছে Galaxy A thirty three five G, উনিশ হাজার টাকার মতন ছিল। সেম ফোনটা আপনি আমার কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পারচেস করে এটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার। ফোন ভাই, এটা কিন্তু নতুন মার্কেট প্রাইস প্রায় তেইশ থেকে চব্বিশ হাজার টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস আপনি আমার কাছ থেকে পারচেস করে এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
মাত্র অনলি
সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি দুইশো টাকা স্যামসাং একটা smartphone পাচ্ছেন আমার কাছ থেকে অনলি ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
চার হাজার দুইশো টাকায়, চার হাজার দুই ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় দারুণ একটা ফোন পাচ্ছেন।
এটা আজকে দারুণ, আপনি ভালোভাবে গেমিং পর্যন্তও করতে পারবেন, ক্যামেরা কোয়ালিটিও ভালো। পাঁচ হাজার M H battery, side mounted finger, চমৎকার ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, চমৎকার ক্যামেরা পাচ্ছেন। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমএইচ ব্যাটারি, যেটা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো কনফিগারেশনটা ফোন ফোন ছিল টেকনো স্পার্ক টেন প্রো, লুকটাও একদম আইফোনের ক্যাটাগরি লুক।
লুকটাও দারুণ,
যেটা অল্প বাজেটের মধ্যে ভালো ক্যাটাগরি ডিভাইস চান তারা এই ফোনটা পারচেস করতে ডিভাইসটাতে ভাই আপনার ভিডিওতে ভাই যে পরিমাণে সেল করছি ভাই, সেট দিতে দিতে ভাই আমি হয়রান হয়ে গেছি।
হয়রান।
কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, ডুয়াল ক্যামেরা পাচ্ছেন। এগুলো আজকে একদম ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে যে ডিভাইসগুলো সেগুলো দেখাবো। পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক সব কিছু পাচ্ছেন। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র, সিনেম্যাটিক ভিডিও করতে পারবে, এটা ক্যামেরা কোয়ালিটি জোস। এটা কিন্তু ভাই আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা কিন্তু আপনার যেরকম ক্যামেরা সেরকম গেমিং পারফরমেন্স।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ কেমন কাটলো? আশা করছি অনেক অনেক ভালো কাটছে। যারা ঈদে ফোন কিনতে পারেন না চিন্তার কোনো কারণ নাই, ঈদের পরে কিন্তু রিজনেবল প্রাইসে ফোন পাবেন। আগে যত ভিডিও করা হয়েছে তার থেকে প্রাইস ডিসকাউন্ট অফার থাকবে। আর এই ফোনগুলি কিন্তু আপনি আপনার অবস্থান থেকে কুরিয়ার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন।
ভাই এক হাজার বিশ টাকা না ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
কত? দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে
হ্যাঁ,
আরো সহজ করে দিল ভাইয়া। যাই হোক, স্বল্প টাকা অ্যাডভান্স করে আপনি আপনার পছন্দের ভালোবাসা smartphone নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আর অবশ্যই আদেও মোবাইল শপ থেকে, এটা কিন্তু কচুক্ষেত ক্যান্টনমেন্টের সাথে Rojonigandha shopping mobile market, এখানে আসলে দোকানটা পেয়ে যাবেন, অথবা স্ক্রিনে দেখা নম্বরে কল দিবেন।
mobile market
ভাইয়া প্রাইস কেমন দিবেন?
ভাই আজকের প্রাইস দিব, যেহেতু ঈদের পরে সবার হাতে মোটামুটি সালামির টাকা আছে, একদম রিজনেবল প্রাইসে যেন সবাই ফোন কিনতে পারে, যে সালামি টাকায় বলতে পারে যে না সালামি টাকায় আমি একটা বেস্ট একটা ফোন পারচেস করতে পারছি, সেই জন্য একদম কম বাজেটে আজকে ফোনগুলো আমি নিয়ে আসছি একদম।
জি আচ্ছা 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 আচ্ছা, তাহলে শুরু করা যাক নাকি ভাইয়া?
জি ভাইয়া,
বিসমিল্লাহ বলে কোথা থেকে দেখবো? এখান থেকে নাকি?
আজকে একদম শুরু করি, এখান থেকে শুরু করি। এটা হচ্ছে ইনফিনিক্স হট ইলেভেন প্লে, মানে এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমএইচ ব্যাটারি।
এগুলি যারা হুম কম
যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো কনফিগারেশনটা ফোন পারচেস করতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
প্লাস ব্যাটারি ব্যাকআপ,
মানে এটা ভাই যেমন আপনি গেমিংও করতে পারবেন সেরকম ব্যাটারি ব্যাকআপ পাবেন, পাশাপাশি মোটামুটি ক্যামেরা কোয়ালিটিও খুবই ভালো এটা, ঠিক আছে, ফালায় জালায় ব্যবহার করতে পারবেন, সন্তুষ্ট থাকবে ভাই।
অর্থাৎ ফালাই জেলায় ব্যবহার করতে পারবেন, মানে কম টাকায় সন্তুষ্ট থাকবে এরকম আর কি।
হ্যাঁ, তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে বেঙ্কোর একটা খুবই চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে বেঙ্কো ভি নাইনটি।
বেঙ্গো, আচ্ছা
এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন। আর আপনার সেকেন্ডারি ফোন হিসাবে বা প্রাইমারি ফোন হিসাবে যারা ভিডিও কলে কথা বলছেন, যে প্রবাসে থাকে ভাইয়ারা বাবা মার জন্য একটা ফোন চাচ্ছে, একটু ভালো ব্যাটারি ব্যাকআপ গ্রাম অঞ্চলে চালাবে, তারা এই ফোনটা পারচেস করতে পারে।
রাইট,
এটা হচ্ছে বেঙ্কো ভি নাইনটি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা only Offer price.
মানে চার জিবি র্যামের একটা ফোন পাচ্ছেন only, just offer. Okay okay okay, তারপর
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো, যারা যেহেতু ঈদের পরে অনেকেই ঘুরতে যাবে, কক্সবাজার যেতে চায় বা কুয়াকাটা যাবে বা কোনো আপনার হচ্ছে যেখানে হচ্ছে আপনার ওয়াটার পার্কে যাবে, যারা পানির নিচে যেয়ে একটা ছবি তুলতে চায় বা একটা ভিডিও করতে চায় যে পানির মধ্যে যে একটা ওয়াটারপ্রুফ ডিভাইস লাগে, তারা এই ফোনটা পারচেস করতে পারে। সেটা হচ্ছে আপনার সনি এক্সপেরিয়া এক্সজেড থ্রি। এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন আটশো পঁয়তাল্লিশের প্রসেসর, পাশাপাশি হচ্ছে ভাই ওয়াটারপ্রুফ একটা ডিভাইস পাবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কার্ভ ডিসপ্লে, ওয়াটারপ্রুফ সহকারে, একদম কলিজা কালার, হ্যাঁ, জোস লেভেলের একটা ফোন, দারুণ এক কথায়।
ফোন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ জি।
তারপর হচ্ছে
তারপরে ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Xiaomi একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Xiaomi Redmi A three.
A three,
A three এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। যারা অল্প বাজেটের মধ্যে ভালো ব্যাটারি পাশাপাশি ভালো ক্যামেরার একটা ফোন চান যে আমি রাফ অ্যান্ড টাফ ইউজ করবো, তারা এই ফোনটা নিতে পারে। Xiaomi Redmi A three এটা কিন্তু স্টক অ্যান্ড্রয়েডের একটা ডিভাইস। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা।
মাত্র অনলি
সাত হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
offer price অনলি সেভেন কে, সাত হাজার টাকা মাত্র।
offer price জি ভাইয়া সেভেন কে জি।
তারপর হচ্ছে
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Tecno Spark ten Pro.
Ten Pro,
Ten Pro এটা হচ্ছে আট চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আবার চার জিবি র্যাম এক্সটেন্ড করে আপনি আট একশো আঠাশ তৈরি করতে পারবেন। এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা ফোন। এটা কিন্তু ভাই সেই হাইপ তোলা কিন্তু একটা ফোন ছিল টেকনো স্পার্ক টেন প্রো।
লুকটাও দারুণ,
লুকটাও একদম আইফোনের ক্যাটাগরি লুক। যারা অল্প বাজেটের মধ্যে ভালো ক্যাটাগরি ডিভাইস চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, একটা গরিবের আইফোন।
আট হাজার পাঁচশো টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস। জি ভাইয়া।
ওকে, তারপর
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ওপ্পোর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে ওপ্পো এ চুয়ান্ন একশো আঠাশ জিবি।
এ ছয় জিবি
এটা হচ্ছে ওপ্পো এ চুয়ান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুর্দান্ত ক্যামেরা, পাশাপাশি দুর্দান্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা অল্প বাজেটের মধ্যে ভালো পাঞ্চ হোল ক্যামেরা একটা ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। ওপ্পো এ চুয়ান্ন ছয় একশো আঠাশ, সেটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা। ক্যামেরা মাত্র আট হাজার টাকা, তারপর ছয় একশো আঠাশ জিবি।
পাঞ্চল ক্যামেরা একটা ফোন, ছয় একশো আঠাশ জিবি।
জি ভাইয়া।
ওকে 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 ওকে। তারপর হচ্ছে
তারপর ভাই যে ডিভাইস দেখো সেটা হচ্ছে আপনার Realme C twenty one Y, একদমই ভাই চমৎকার লেভেলের ফোন ভাই।
এগুলি কিন্তু একদমই দারুণ লেভেলের,
এটা কিন্তু আপনার কোয়ালকমের প্রসেসর ইউজ করা হয়েছে। এটা চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, fingerprint, face unlock পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন। যারা অল্প বাজেটের মধ্যে ভালো ক্যামেরা, মোটামুটি ভালো ক্যামেরা পাশাপাশি মোটামুটি গেমিং করেন, তারা এই ফোনটা আমার কাছ থেকে পারচেস করতে পারেন অনলি ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার টাকা।
এটা আজকে দারুণ একটা ফোন হচ্ছে, রাফ অ্যান্ড টাফ।
ছয় হাজার টাকায় দারুণ একটা ফোন পাচ্ছেন। হ্যাঁ, মানে রাপটাপ ব্যবহার করবেন এই টাইপের আর কি।
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ইনফিনিক্স আর একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Infinix smart six.
Six
Smart six এটা হচ্ছে তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ছয় হাজার এমএইচ ব্যাটারি। যারা মিড বাজেটের মধ্যে ভালো ব্যাটারি পাশাপাশি ভালো একটু চার্জ ব্যাকআপের ফোন চাচ্ছেন, ক্যামেরা চাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক চাচ্ছেন, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। ইনফিনিক্স স্মার্ট সিক্স এটা হচ্ছে তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
সাড়ে পাঁচ হাজার টাকা, দুইশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে ফোন নিবেন।
ফোন নিতে পারবেন আমার কাছ থেকে।
ওকে ওকে ওকে, মানে কুরিয়ার করে আর কি।
জি। তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার Samsung A zero three S.
Samsung
Samsung Galaxy A zero three S, এটা হচ্ছে পাঁচ হাজার M H battery, side mounted finger, চমৎকার ক্যামেরা, চমৎকার পারফরমেন্স। যারা স্যামসাং লাভার তারা এই ফোনটা আমার কাছ থেকে পারচেস করতে পারে। Samsung A zero three S, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা আজকে আমার কাছ থেকে পারচেস করলে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র পেয়ে যাচ্ছেন সাড়ে ছয় হাজার
ছয় হাজার পাঁচশো টাকা, সাড়ে ছয় হাজার টাকা স্যামসাং এর ডিভাইস অনলি, জি ভাই।
স্যামসাং এর ডিভাইস। ওকে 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 তারপর
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme C twenty five Y. যারা একটু আপডেটেড ভার্সনের কোনো সেট চান তারা এই ফোনটা আমার কাছ থেকে পারচেস করতে পারে। Realme C twenty five Y, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, চমৎকার ক্যামেরা পাচ্ছেন। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
সাড়ে ছয় হাজার
মাত্র সাড়ে ছয় হাজার টাকা আজকে অফার অনলি।
মানে দশের নিচেই কিন্তু অনেক
অনেক ফোন ভাই। যারা স্যালারি আপনার সালামি টাকা অল্প বাজেটে ভালো ফোন চান তারা এই ফোনগুলো পারচেস করতে পারেন।
অবশ্যই।
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy M twenty.
M twenty
Samsung Galaxy M twenty এটা হচ্ছে তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন। যারা একদম অল্প বাজেট একটা সেকেন্ডারি ফোন হিসেবে বা বাচ্চাদের দেওয়ার জন্য একটা ফোন চাচ্ছেন তারা এই ফোনটা আমার কাছে পারচেস করতে পারেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে চার হাজার স্যামসাং এর ডিভাইস, সাড়ে চার হাজার ওকে, তারপর
মাত্র সাড়ে চার হাজার টাকার অফার প্রাইস থাকবে স্যামসাং এর ডিভাইস সাড়ে চার হাজার টাকা। তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A ten S.
A ten
A ten S এটা হচ্ছে দুই জিবি র্যাম, বত্রিশ G B ROM, fingerprint, face unlock সব কিছু পাচ্ছেন, ব্যাটারি ব্যাকআপ চার হাজার এমএইচ পাচ্ছেন। যারা একটু অল্প বাজেটের মধ্যে আরেকটা সেকেন্ডারি ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। Samsung Galaxy A ten S, এটার আজকে অফার প্রাইস পড়বে মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার
দুইশো টাকা স্যামসাং এর একটা smartphone পাচ্ছেন আমার কাছে।
চার হাজার দুইশো টাকায় স্যামসাং এর ফোন পাচ্ছেন, অথেন্টিক। ওকে, তারপর হচ্ছে
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা মোটরোলাটা খুব চমৎকার ডিভাইস দেখাবো, সেটা হচ্ছে Motorola G sixty four five G. এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে কিন্তু আপনি পাচ্ছেন ডুয়াল স্টেরিও স্পিকার, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ফোর কেতে আপনি ভিডিও করতে পারবেন। খুবই জোশ একটা ফোন ভাই। এটা কিন্তু নতুন মার্কেট প্রাইস প্রায় তেইশ থেকে চব্বিশ হাজার টাকা। একদম ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস আপনি আমার কাছ থেকে পারচেস করলে এটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা।
অনলি
অনলি চোদ্দ হাজার টাকা দিচ্ছি ভাই এটা পাঞ্চহোল ক্যামেরা ডিসপ্লে, আট জিবি, মাত্র চোদ্দ হাজার টাকা। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Xiaomi Redmi fourteen C। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু হচ্ছে আপনার আর ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, আপনার six point eight inch display পাচ্ছেন, আপনার পাঁচ হাজার দুইশো এমএইচ ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি আপনি এইটিন ওয়াট সাপোর্ট চার্জার ইয়া পাবেন, পলি করা আছে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা ডিভাইস।
পলি করা
কালারগুলো কিন্তু ভাই একদম খুবই চমৎকার কালার। যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা এই ফোনগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ দশ হাজার দুইটা কালার অ্যাভেলেবল।
মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা থাকবে আজকে। জি ভাইয়া।
তারপর হচ্ছে
তারপর তারপরে হচ্ছে যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে আপনার রেডমি থার্টিন সি। এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, side mounted finger, খুবই জোশ একটা ফোন ভাই। এই ফোনটা ভাই যে ইউজ করবে সে বলবে না খুবই জোশ একটা ফোন আমি হাতে নিছি। এটা হচ্ছে Xiaomi Redmi thirteen C, fully box পাবেন। এই ফোনটার আজকে অফার প্রাইস আট দুশো ছাপ্পান্ন জিবির দাম থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার
মাত্র দশ হাজার টাকা থাকবে এটার অফার প্রাইস।
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A thirty three five G. A thirty three five G, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger একটা ফোন। যারা অল্প বাজেটের মধ্যে স্যামসাং এর একটু ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন চান, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটার অফার প্রাইস থাকবে অনলি ষোলো হাজার টাকা।
In display fingerprint, super AMOLED display, okay, ষোলো হাজার টাকা,
finger phone মাত্র ষোলো হাজার টাকা দাম থাকবে, super AMOLED মাত্র ষোলো হাজার টাকা। হ্যাঁ, তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Oppo A ninety six five G একটা ফোন। এটাও কিন্তু পাঞ্চ হোল ক্যামেরা একটা ফোন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাঁচ হাজার M H battery, side mounted finger পাচ্ছেন। আর যারা অল্প বাজেটের মধ্যে ভালো ব্যাটারি, পাশাপাশি ভালো গেমিং, পাশাপাশি ভালো ওটা ওভারঅল পারফরমেন্স যারা একটু ভালো চান, তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে Oppo A ninety six five G আট একশো আঠাশ, সেটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা থাকবে।
এগারো হাজার টাকা। ওকে,
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomi Redmi twelve. Xiaomi Redmi twelve, এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ফুল মিন্ট কন্ডিশনে আছে। এটা কিন্তু মার্কেটে যখন বেরিয়েছে মার্কেটের প্রাইস ছিল প্রায় উনিশ হাজার টাকার মতন ছিল। সেম ফোনটা আপনি আমার কাছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পারচেস করে এটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা Xiaomi একটা গেমিং ডিভাইস পাচ্ছেন।
মাত্র বারো হাজার টাকা। ওকে ওকে ওকে,
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A fifty one.
Hmm,
Samsung Galaxy A fifty one, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, সব কিছু একদম A to Z, overall performance A to Z একশো একশো পাবেন। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
মাত্র
সুপার অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন, মাত্র বারো হাজার টাকা দাম পড়বে এটা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার in display fingerprint,
ডিসপ্লে in display finger, খুবই জোস ক্যামেরা কোয়ালিটি, মাত্র বারো হাজার টাকা দাম পড়বে এটা, বারো হাজার টাকা দাম পড়বে।
বারো হাজার টাকা থাকবে। হ্যাঁ, ওকে, দেখতে পারেন যারা স্যামসাং লাভার তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন, মাত্র বারো হাজার টাকা।
জি ভাই, হ্যাঁ, বারো হাজার টাকা।
ওকে, তারপর ওপো
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে ওপ্পো এফ সতেরো, এফ সেভেন্টিন, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger একটা ফোন।
এফ সতেরো,
যারা স্লিম ফোনের মধ্যে চান তারা এই ফোনটা আমার কাছ থেকে পারচেস করতে পারেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে দশ হাজার টাকা প্রাইস থাকবে।
সাড়ে দশ, সাড়ে দশ হাজার টাকা থাকবে মাত্র অফার প্রাইস।
জি, Offer price.
ওকে ওকে ওকে, তারপর হচ্ছে
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A thirty one. Samsung Galaxy A thirty one, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। যারা অল্প মিড বাজেটে মোটামুটি ভালো একটা ইন ডিসপ্লে ফিঙ্গার ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা থাকবে।
অনলি চমৎকার একটা ডিসপ্লে, হ্যাঁ দারুণ একটা ডিসপ্লে, এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা ফোন।
ওকে, তারপর
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Realme five I.
Five I
Realme five I, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। আপনার এটাতে স্ন্যাপড্রাগন ছয়শো বাষট্টির একটা প্রসেসর ইউজ করা হয়েছে, খুবই জোশ ক্যামেরা কোয়ালিটি ভাই। এটার একটা সবচেয়ে বড় গুণ হচ্ছে এই ফোনটা যখন অফিসিয়ালে বেরোয়, ফোনটার অফিসিয়াল প্রাইস ছিল তেরো হাজার টাকা, কিন্তু এটা মার্কেট এত পরিমাণ ভালো কনফিগারেশন করছে যেটা মার্কেট ওভার প্রাইসে সতেরো হাজার আঠারো হাজার টাকা করেও বিক্রি করছে। এটা সেম ফোনটা আপনি আপনার কাছ থেকে পারচেস করলে চার চৌষট্টি আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা অফার প্রাইস থাকবে।
সাত হাজার টাকা, অনলি সেভেন সাত হাজার টাকা।
সেভেন কে। হ্যাঁ, তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে রিয়েলমি সি সতেরো।
ওকে,
রিয়েলমি সি সতেরো, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে আপনি পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, খুবই জোস ক্যামেরা কোয়ালিটি, পাঞ্চ হোল ডিসপ্লে পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু আছে। এটা দিয়ে কিন্তু আপনি ভালোভাবে গেমিং পর্যন্তও করতে পারবেন, ক্যামেরা কোয়ালিটিও ভালো। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা, সাড়ে আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ফোনটা আপনারা, সি সতেরো।
আট হাজার পাঁচশো টাকা থাকবে, আট হাজার পাঁচশো টাকা অফার প্রাইস থাকবে। জি, রিয়েলমি সি সতেরো, সি সতেরো, জি।
ওকে, তারপর ভাইয়া
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে রিয়েলমি, একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Realme note sixty. Realme note sixty, এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা কিন্তু আপনার মার্কেটে কিন্তু স্টিল now মার্কেটে চলতেছে, প্রায় চোদ্দো হাজার টাকা দাম আছে। এটা কিন্তু আপনার আইপি সিক্সটি এইট ইয়া মানে ওয়াটার রেজিস্ট্যান্ট একটা ডিভাইস, খুবই জোস ক্যামেরা ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গার পাচ্ছেন। এটা কিন্তু নতুন প্রাইস চোদ্দো হাজার টাকা আছে। সেম ফোনটা আপনি আমার কাছ থেকে পারচেস করলে এই ফোনটা আজকে অফার প্রাইস রাখবো মাত্র আট হাজার টাকা, একদম আট হাজার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা ডিভাইস, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা মাত্র। Okay, brand new condition.
জি ভাইয়া।
ওকে,
তারপর ভাই যে ডিভাইস দেখাবো এটা হচ্ছে যারা একটা সেকেন্ডারি ফোন হিসেবে একটা ছোট হুয়াওয়ির ফোন চান তারা এই ফোনটা নিতে পারে, Huawei Honor seven X. Huawei Honor seven X, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। ওকে ওকে ওকে, এখানে বাদ ছিল মনে হয়
হ্যাঁ, এখানে আরো দেখাচ্ছে, আরো অনেক ডিভাইস আছে ভাই। তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো এগুলো হচ্ছে আপনার একদম মার্কেটে একদম হাই ভ্যালুর ডিভাইসগুলো, আজকে একদম ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে যে ডিভাইসগুলো সেগুলো দেখাবো। সেটা হচ্ছে Vivo Y ninety three, Vivo Y ninety three, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটাতে আপনি পাচ্ছেন পাঁচ হাজার চার হাজার এমএইচ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্টে বাট ফেস আনলকটা আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা থাকবে, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, অনলি মাত্র পাঁচ হাজার টাকা। হ্যাঁ, তারপর
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo V Y eighty five, Vivo Y eighty five, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটাতে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, খুবই স্লিম একটা ফোন। যারা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য সেটগুলো চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচশো টাকা।
ছয় জিবি র্যাম, পাঁচ হাজার পাঁচশত টাকা।
জি ভাই।
ওকে,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার Vivo Y sixty seven, last এক পিসই আছে, লাস্ট এক পিস। এটা বিক্রি করলে আমার স্টক ক্লিয়ার, এটা একদম আমি লসে দিচ্ছি ফোন ফোনটা। এটা হচ্ছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, খুবই জোস একটা ফোন। যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। ডুয়াল সিমের একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে এটা অফার প্রাইস।
পঁয়ত্রিশশো টাকা। ওকে ওকে ওকে,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার রেডমি ফাইভ প্লাস, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচিশের একটা প্রসেসর ইউজ করা হয়েছে। এটা কিন্তু fully metal body, six inch display use করা হয়েছে। মানে যারা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নিতে চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা অনলি।
সাড়ে পাঁচ হাজার টাকা অনলি, offer offer offer.
জি ভাই, offer price.
Okay,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো ভাই, এই ডিভাইসটাতে ভাই আপনার ভিডিওতে ভাই যে পরিমাণে সেল করছি ভাই, সেট দিতে দিতে ভাই আমি হয়রান হয়ে গেছি।
হয়রান হয়ে গেছি।
হ্যাঁ, এটা হচ্ছে ওপ্পো এ থ্রি এস, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে কিন্তু আগে বিক্রি করতাম পাঁচ হাজার দুশো টাকা করে, ঈদুল আজহার উপলক্ষে এটাতে দুইশো টাকা ডিসকাউন্ট করে এটা প্রাইস করে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা, শুধুমাত্র ফাহাদ ভাইয়ের ব্লগের কথা বললে। আর ঈদুল আজহার উপলক্ষে এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ GB Oppo A three S.
A three S.
জি ভাইয়া।
ওকে,
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে ওপ্পো এ ফাইভ এস। এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, ডুয়াল ক্যামেরা পাচ্ছেন, সামনে ষোলো মেগাপিক্সেল একটা ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন। যারা অল্প বাজেটে ভালো একটা ফোন চাচ্ছেন তারা এই ফোনটা পারচেস করতে পারেন, ওপ্পো এ ফাইভ এস। এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা থাকবে, ছয় হাজার টাকা থাকবে।
মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
জি ভাই।
ওকে,
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে আপনার Vivo Y eleven. Vivo Y eleven, এটা হচ্ছে চার জিবি র্যাম, চৌষট্টি G B ROM, fingerprint, face unlock সব কিছু পাচ্ছেন। স্ন্যাপড্রাগন চারশো উনচল্লিশের প্রসেসর ইউজ করা হয়েছে। এটা কিন্তু পাঁচ হাজার এমএইচ ব্যাটারি। যারা অল্প বাজেটের মধ্যে পাঁচ হাজার এমএইচ ভালো সেট চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো,
অনেক ভালো ভাই, অনেক ভালো, মাত্র পাঁচ হাজার আটশো টাকা দাম থাকবে, সারাদিন চলবে।
এক চার্জে সারাদিন। ওকে,
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে আপনার ভিভো ওয়াই সতেরো। ভিভো ওয়াই সতেরো, এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, তিনটা ক্যামেরা পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক সব কিছু পাচ্ছেন। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
ছয় হাজার তিনশো তিনশত টাকা অনলি।
জি ভাইয়া জি।
আচ্ছা,
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে ভিভো ওয়াই উনিশ। ভিভো ওয়াই উনিশ, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ট্রিপল ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ফেস আনলক পাচ্ছেন, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি পাচ্ছেন। যারা একটু আপার বাজেট একটু ভালো র্যাম রোমের ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো টাকা মাত্র।
জি ভাইয়া জি জি ভাই, অনেক হেভি একটা ফোন ভাই এটা।
হ্যাঁ, ওকে, শক্তপোক্ত একটা ফোন।
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo V fifteen.
হুম,
Vivo V fifteen, যেটা অল্প বাজেটের মধ্যে punch hole full display, full display পাশাপাশি পপ আপ ক্যামেরার ফোন চাচ্ছেন তারা এই ফোনটা পারচেস করতে পারেন।
pop up
ভিভো ভি ফিফটিন, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল ডিসপ্লে ভাই। এটা কিন্তু ফুল ডিসপ্লের মজা পাবেন। আবার ক্যামেরা কিন্তু উপর দিয়ে বের হবে, পপ আপ পিছিয়ে কিন্তু আবার খুব চমৎকার লেভেলের ক্যামেরা আছে। ভিভো ভি ফিফটিন আট একশো আঠাইশ, এটার আজকে অফার প্রাইস থাকবে ভাইয়া মাত্র সাত হাজার আটশো টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশত টাকা মাত্র, অফার অফার price.
জি Offer চলবে ভাই আজকে।
Okay, S one pro
তারপর দেখাবো ভাই এস ওয়ান প্রো, হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভিভো এস ওয়ান প্রো। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, in display finger পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে। আর সবচেয়ে বড় কথা ভাই, এটাতে স্ন্যাপড্রাগন ছয়শো বাষট্টির চিপসেট ইউজ করা হয়েছে, গেমিং ফোন।
গেমিং
এটা দিয়ে আপনি যেরকম ক্যামেরা কোয়ালিটি পাবেন, এটা কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, যেরকম ক্যামেরা কোয়ালিটি পাবেন সেরকম গেমিং করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা ভাই, super AMOLED display, in display finger phone. এটার ভাই শুধুমাত্র আপনার ব্লগের উপলক্ষে এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার দুইশো টাকা, মাত্র আট হাজার দুইশো টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
আট হাজার দুইশত টাকা অফার প্রাইস। হ্যাঁ ভাই,
জি ভাই। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ওপ্পো এফ পনেরো।
এফ পনেরো
ওপ্পো এফ পনেরো, এটাও আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, খুবই স্লিম একটা ফোন। এটা কিন্তু ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস। আর এটাতে কিন্তু আপনি ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন, খুবই জোশ একটা ক্যামেরা পাচ্ছেন ভাই। এই ফোনটাতে আপনি গেমিং পর্যন্ত করতে পারবেন। প্রসেসরটা খুবই হাই প্রসেসর ইউজ করা হয়েছে। ওপ্পো এফ পনেরো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার দুইশত টাকা, দুইশো টাকা অনলি থাকবে ভাই।
আট হাজার দুইশত টাকা অনলি। ওকে, তারপর হচ্ছে
হ্যাঁ, তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার Vivo Y fifty.
Y fifty
Vivo Y fifty, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাতে কিন্তু আপনি পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ফিঙ্গারপ্রিন্ট, স্ন্যাপড্রাগনের ছয়শো বাষট্টি প্রসেসর। অল্প বাজেটের মধ্যে ভালো একটা গেমিং, পাশাপাশি একটু ভালো ক্যামেরা ফোন চান, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি আট একশো আঠাশ, এটারও আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশত টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশত টাকা।
জি ভাইয়া।
ওকে,
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo A nine twenty twenty. Oppo A nine twenty twenty, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা তো স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে ছয়শো বাষট্টির। এটারও ক্যামেরা কোয়ালিটি খুবই জোস। এটা দিয়ে আপনি যেরকম গেমিং করতে পারবেন সেরকম হচ্ছে আপনি ফটোগ্রাফি করতে পারবেন। এই ফোনটারও ভাই আজকে অফার প্রাইস থাকে এ নাইন টোয়েন্টি টোয়েন্টি আট জিবি একশো আঠাশ জিবি, এটার আজকে অফার প্রাইস থেকে মাত্র সাত হাজার আটশত টাকা, আটশো টাকা।
সাত হাজার আটশত টাকা।
জি ভাই।
জি, note eight pro
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note eight Pro। Xiaomi Redmi Note eight Pro, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা। এটা দিয়ে যারা ইউজ করছে তারা কিন্তু এই ফোনটা কিন্তু বারবার ইউজ করতে চায়, কারণ এটা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ বলেন, আপনার প্রসেসরের পারফরমেন্স বলেন, ক্যামেরা বলেন, সব ভাই অতুলনীয়। এটা ভাই আপনি কারোর সাথে কম্পেয়ার করতে পারবেন। এটা হচ্ছে Xiaomi Redmi Note eight Pro, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা থাকতেছে Gaming phone.
নয় হাজার টাকায় gaming phone. ওকে,
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Oppo A fifty three.
হ্যাঁ,
Oppo A fifty three, এটাও আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছনে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সামনে কিন্তু পাঞ্চহোল ক্যাম ক্যামেরাটা ডিসপ্লে পাচ্ছেন। এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, সাড়ে সাত হাজার টাকা থাকবে এটার আজকে অফার প্রাইস।
মাত্র অনলি সাড়ে সাত হাজার টাকা। ওকে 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 তারপর
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note eight.
হ্যাঁ,
Xiaomi Redmi Note eight, এটাও কিন্তু আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাতে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে। এটাতে কিন্তু চার হাজার এমএএইচ ব্যাটারি, এটা দিয়ে কিন্তু আপনি যেরকম ক্যামেরা পাশাপাশি সেরকম গেমিং পারফরমেন্স পাবেন। এই ফোনটারও ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা থাকবে।
আট হাজার পাঁচশত টাকা।
জি ভাইয়া।
ওকে,
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে ওপ্পোর একটা খুবই ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ডিভাইস, সেটা হচ্ছে ওপ্পো রেনো জেড।
এটা কিন্তু সিনেমেটিক ভিডিও করতে পারবেন
হ্যাঁ, সিনেম্যাটিক ভিডিও করতে পারবে, এটা ক্যামেরা কোয়ালিটি জোস। এটা কিন্তু ভাই আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা কিন্তু আপনার যেরকম ক্যামেরা সেরকম গেমিং পারফরমেন্স সেরকম ডিসপ্লে কোয়ালিটি ভাই। এটা কিন্তু ওপ্পোর একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, সেটা হচ্ছে ওপ্পো রেনো জেড। এটার আজকে ভাই অফার প্রাইস থাকবে আট একশো আঠাশের অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার সাতশত টাকা, আট হাজার সাতশো টাকা থাকবে।
মাত্র সাতশো টাকা।
জি ভাইয়া।
ওকে, এই ছিল মোটামুটি আজকের কালেকশন।
না আর একটা হ্যাঁ, লাস্ট যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে আপনার ভিভোর একটা খুবই চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Vivo Y seventy three S.
আরো আছে? ওকে, হ্যাঁ,
Vivo Y seventy three S, এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display finger, আর এটা কিন্তু ডাইমেনসিটির প্রসেসর ইউজ করা হয়েছে। এটা কিন্তু খুবই ফ্ল্যাগশিপ ক্যাটাগরির একটা phone Vivo Y seventy three S, আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র নয় হাজার দুইশো টাকা, নয় হাজার দুইশো টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে, আট জিবি একশো আঠাশ জিবি।
মাত্র আট জিবি র্যাম।
ভাই
ওকে ওকে ওকে, এই ছিল মোটামুটি।
জি ভাই, আজকে মোটামুটি আজকে এই ভিডিওই ছিল।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে। আসসালামু আলাইকুম।